নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম amlokir achar recipe নিয়ে। এই ঠান্ডাতে সর্দি, কাশি, জ্বর, মুখে অরুচি সব কিছুতে মহৌষধের মতো কাজ করে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 1 কেজি amloki খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমলকিগুলো এরকম ফ্রেশ দেখেই নিতে হবে। এখন এই আমলকিগুলোকে আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে নিয়ে নেব। আপনাদের কাছে এরকম থালা না থাকলে ছিদ্রযুক্ত যে কোনো পাত্রের মধ্যেও নিয়ে নিতে পারেন। আমলকিগুলো সব নিয়ে নিয়েছি, এখন ভালো করে পাতিয়ে দেব। আর একটা কড়াইতে আগে থেকে বেশ কিছুটা জল আমি বসিয়ে রেখেছিলাম, এখন এই থালাটা বসিয়ে দিলাম। ওপর থেকে ঢাকনা দিয়ে আমি আধা ঘন্টা সেদ্ধ করে নেব। তবে 10 মিনিট পর পর ঢাকাটা খুলে নেড়ে দিতে হবে। দেখুন 10 মিনিট পর কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এখন নাড়াচাড়া করে দিতে হবে যাতে সম্পূর্ণ বা সব আমলকিগুলো সমানভাবে সেদ্ধ হতে পারে। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। তার মধ্যে আমি আরও দুবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। টোটাল আমি আধা ঘন্টা বা 30 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন এই আমলকিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুন্তি ছোঁয়াতে খুন্তিটা বসে যাচ্ছে। এখন আমলকির থালাটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই আমলকিগুলোকে ছাড়িয়ে নেব। অনেক সময় কি হয়, বীজসহ achar করলে খেতে ভালো লাগে না, বীজটা মুখে পড়ে। আর এইভাবে বীজগুলো ছাড়িয়ে achar করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এইভাবে কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা amloki এইভাবে আমি ছাড়িয়ে নেব। আপনারা চাইলে গোটাও করতে পারেন, তবে বীজটা থাকলে অতটা ভালো লাগে না। বীজটা ছাড়িয়ে নিয়ে করলেই মশলা টশলা সব কিছু খুব ভালো মতো ঢুকতে পারে। আমি বীজগুলোকে ফেলে দেব আর একইভাবে সব আমলকিগুলোকে ছাড়িয়ে নেব। সব আমলকিগুলো আমি ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। একটা কড়াই গরম করে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে। এই মশলাগুলোকে প্রথমে মিনিটখানিক ভেজে নেব। মিনিটখানিক মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ কালো সর্ষে, কারণ সর্ষেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই সর্ষেটা পরে দিলাম। সর্ষেটাকে দিয়েও নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। মশলাটাকে নামিয়ে নেব। মশলাটা নামিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে গরম করে এখানে হাফ চামচ পাঁচফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হলে তারপরে আমলকিগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে আমলকির সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব আখের গুড়। আমি এখানে 1 কেজি আমলকির জন্য 500 আখের গুড় নিয়েছি। গুড়টাকে এবার নাড়াচাড়া করতে করতে গলিয়ে নিতে হবে। আর গুড়টা গলে গেলে কিন্তু অনেকটাই জল বেরিয়ে যাবে। দেখুন, নাড়তে নাড়তে অনেকটাই জল বেরোনো শুরু হয়েছে। গুড়টা আমার সম্পূর্ণ গলেনি, আরও 1 মিনিট নাড়ার পরে গুড়টা সম্পূর্ণ গলে গেছে। এখন এখানে 1 চামচ লবণ আমি দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। আর এইভাবে নেড়ে চেড়ে আমি 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট আমি রান্না করে নিয়েছি। লবণটা দেওয়ার কারণে আমলকিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ বিট লবণ। যে কোনো আচারে বিট লবণ দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। বিট লবণটাকে দিয়ে নাড়াচাড়া করে আমি আরও 10 মিনিট রান্না করে নেব। দেখুন, আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। এখন গুড় যে পাতলা ছিল সেটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন এখানে যে ভেজে রেখেছিলাম মশলাটা, আমি সেটা দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। মিহি করে পেস্ট করিনি বা মিহি করে গুঁড়ো করিনি। মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে 1 মিনিট রান্না করে নিয়েছি। এখন আচারটাকে ভালো রাখার জন্য আমি এখানে দিয়ে দেব লেবু। আমি এখানে 2 চির লেবু নিয়েছি। আপনাদের কাছে ভিনিগার থাকলে ভিনিগারটাও দিতে পারেন। এই লেবুটা দেওয়ার কারণে অনেক দিন এই আচারটা ভালো থাকবে, সংরক্ষণ করে রাখা যাবে। আমি লেবু রসটাকে দিয়ে নাড়াচাড়া করে পুরোপুরি ঠান্ডা করে আপনাদের কাছে ফিরে আসছি। পুরোপুরি ঠান্ডা করে আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।